মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে শক্তিপুর থানার পক্ষ থেকে ইফতার পার্টি। তেইশে মার্চ রবিবার মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে শক্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম দাসের নেতৃত্বে একটি বিশাল ইফতার পার্টির আয়োজন করা হয়। এই ইফতার পার্টিতে সামিল হয়েছেন এসডিও সদর শুভঙ্কর রায়, এসডিপিও বেলডাঙ্গার মহতাসিম আক্তার, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, বিডিও বেলডাঙ্গা টুয়ের তুহিন কান্তি ঘোষ, সিআই রেজিনগরের দুর্গাপ্রসাদ মজুমদার, ওসি শক্তিপুরের অরিন্দম দাস, এছাড়াও এলাকার সমস্ত ইমাম ও বিশিষ্টজনেরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
হয়। আজকে আমাদের ভালো লাগছে এই কারণে যে শক্তিপুর থানায় আজকে সমস্ত ধর্মের মানুষ প্রশাসন আছে, নিশ্চয়ই প্রশাসন দেখবে। শক্তিপুর থানার ইন্সপেক্টর তাদের উদ্যোগে আজকে যে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের।
যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি এলাকার মধ্যে কোনো সমস্যা হয়, যদি কারো কোনো ব্যক্তিগত সমস্যা থাকে, আমি সবসময় সবার সাথে আছি, আগামী দিনেও থাকবো। অন্তত আমার উপর ভরসা রাখুন। প্রত্যেকটা অনুষ্ঠান আমরা সুস্থভাবে কাটাবো, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে প্রত্যেকটা অনুষ্ঠান যাতে খুশির পরব যাতে নেমে আসতে পারে মানুষের মধ্যে, যাতে ওই দিনগুলো প্রত্যেকটা খুশির দিন যাতে খুশিরই থাকে, তার জন্য আমি আমার দিক থেকে দুহাত বাড়িয়ে রেখে দিলাম। যত যা সমস্যা আছে আমাকে দয়া করে জানাবেন। এবার আমি
এসডিও সদর স্যার উপস্থিত আছেন, এমএলএ।
আজকে শক্তিপুর থানায় এই যে পাঁচটা অঞ্চল নিয়ে ইফতার পার্টি, তার সাথে সাথে একটা সম্প্রীতির বৈঠক হলো। সামনে আপনারা জানেন পবিত্র ঈদ আছে এবং তার কয়েকদিন পরেই আবার আমাদের এখানে রামনবমী পালিত হবে। তো এলাকায় যাতে সম্প্রীতি বজায় থাকে এবং উভয় সম্প্রদায়ের মধ্যে মেলবন্ধন যাতে আরও দৃঢ় হয়, সেই জন্যই আজকে একটা সম্প্রীতির একটা প্রীতি বৈঠক হলো এবং এই বৈঠকে উভয় সম্প্রদায়ের মানুষই এই ইফতার পার্টিতে যোগদান করেছে এবং পারস্পরিক ভুল বোঝাবুঝি আগে যা ছিল সেগুলো দূর করে এবছরে যাতে ঈদ এবং পবিত্র যেটা যেমন একটা ঈদ আছে তেমনি রামনবমী দুটো অনুষ্ঠানই যাতে শান্তিপূর্ণভাবে হয় সেই জন্য সকলের কাছে বার্তা দেওয়া হলো।
আজকে শক্তিপুর থানার পিস কমিটির তরফ থেকে একটা ইফতারের দাওয়াত মেহফিল অর্গানাইজ করা হয়েছে এবং এতে বিভিন্ন সমাজের লোক এবং শক্তিপুরে যে পাঁচটা ছটা অঞ্চল আছে, প্রত্যেকটা অঞ্চল থেকে সব ধরনের লোক এটাতে পার্টিসিপেট করেছেন। এটা প্রত্যেক বছরই এই প্রোগ্রামটা অর্গানাইজ করা হয় এবং এই প্রোগ্রামের সাথে সাথে আমাদের এখানে আজকে আগামী ঈদের কোঅর্ডিনেশন মিটিংটাও হয়। এই ধরনের অনুষ্ঠান দিয়ে আমাদের নিজেদের মধ্যে একটা কোঅর্ডিনেশন, কোঅপারেশন এবং মেলবন্ধনটাকে আমরা প্রমোট করি এবং এটাতে হিউজ পরিমাণ পরিমাণে সবাই পার্টিসিপেট করেছে এবং অনুষ্ঠানটা খুব ভালোভাবে অর্গানাইজ করা হয়েছে। আমাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে সবাইকে এইটাই বার্তা যে পবিত্র রমজান মাস এবং আগামী ঈদের সবার জন্য শুভেচ্ছা। আমাদের পুলিশের যেটা রোল থাকে আমরা সেটাকে পালন করব এবং আশা করছি আগামী ঈদটা খুব ভালোভাবে আনন্দের মধ্যে সবাই পালন করতে পারবে।
সকলকেই আহ, আগাম যে ঈদ, তার বা- ঈদের আগ অগ্রিম শুভেচ্ছা জানাই। আহ, প্রচুর সংযম ধৈর্যের মাধ্যমে পবিত্র রমজান মাস পালন হয়, পালিত হয় এবং তারপরেই আহ, খুশির ঈদ আছে, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে আমরা প্রত্যেকেই সেই উৎসবে মেতে উঠি, উৎসবে অংশগ্রহণ করি। তো প্রত্যেককেই বলার যে আহ, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রত্যেকেই আনন্দ করুন, কিন্তু আহ, যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং প্রত্যেকেই তার নিজ নিজ পরিসরে সকলকে ঠিক রেখে, সকলকে সুস্থ রেখে সকলেই উৎসব পালন করুন।
দেখছেন এএসআর নিউজ।